হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি লাবণী। তো আমি আজকে এসেছি আমার দিদিভাইয়ের বাড়িতে, কারণ আমার দিদিভাইয়ের মেয়ের জন্মদিন, তাই আমার দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছি। তো জন্মদিনে কী কী আনন্দ করবো, কী কী খাওয়া দাওয়া করবো, চলো আজকে সবটাই তোমাদের কাছে শেয়ার করব।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
তো ও হচ্ছে আমার বাবা। আমার বাবা হচ্ছে খুব ভালো মনের মানুষ। তো আমরা হচ্ছি দুই বোন, আমাদের কোনো ভাই নেই। তো আমার বাবা কোনো দিন আমাদেরকে অভাবটা বুঝতে দেয়নি। তো আমার বাবা হচ্ছে একটা সবজি বাগানে কাজ করে, মানে কাজ করে না, নিজের সবজি বাগান আছে, থোড়ি ভুল বলে ফেললাম।
এখানে এটা ভিডিও করা হচ্ছে।
তো চলো, আমার দিদিভাইয়ের মেয়ের আজকে জন্মদিন, তার জন্য আমাদেরকে মানে আমি তো বিয়ে হয়ে গেছি, তো আমার শ্বশুরবাড়িকে ডাকছিল আর আমার বাবা মাকেও ডাকছিল। তো বাবা আমি যাব বলে আর সবাই যাব বলে একটা কার ঠিক করেছে। তো তার জন্য বাবা আমি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু গাড়িটা আসতে লেট করেছে, তার জন্য দশটার দিকে গাড়িটা এসছে। তার জন্য বাবা বললো তুই বেরিয়ে থাক, আমি গাড়িতে উঠে নিয়ে আসবো। তো চলো বাবা মা আমি দুজনেই বেরিয়ে পড়লাম দিদিভাইয়ের বাড়ি। তো দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার সময় রাস্তাঘাটে খুব জ্যাম ছিল, তার জন্য আসতে একটু দেরি হয়েছে। তো ওখানে দিদিভাইয়ের বাড়িতে মানে বাড়ির কাছে যেহেতু মাংস মানে খাসি মাংস ভালো মতো পাওয়া যায় না, তার জন্য এখানে বাবা কিছুটা খাসি মাংসও নিয়ে নিল, কারণ কিছুটা মুরগি মাংসও হবে আর খাসি মাংসও হবে, তার জন্য নিয়ে নিল। তো বাবা দেখতেই পাচ্ছ তোমরা, বাবা গিয়েই ওখানে রান্না করতে বসে গেছে। দিয়ে আমার দিদিভাই বললো যে যে তুমি জামা চেঞ্জ করে ফেলো, দিয়ে রান্নাটা করে ফেলো। দিয়ে বাবা জামা চেঞ্জ করে খাসি মাংসটা গ্যাসে বসিয়ে দিয়েছে, আর দিদিভাই সবকটা তরকারি মুরগি মাংস সবকটা তরকারি করে ফেলেছে। তো মেনুতে ছিল হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, খাসি মাংস, মুরগি মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড় আর হচ্ছে দই মেনুতে ছিল। তো দেখো এখানে আমার মনার জন্য জন্মদিনের কেক কাটার আয়োজন করা হয়েছে, সবাই মনাকে খাইয়ে দিয়েছে। তো ওটা হচ্ছে ও দিদিভাই ননদের ছেলে, ও ননদরাও এসছে। ও ননদের বাড়ি হচ্ছে অনেকটা দূর ঘাটালে, যেহেতু ওদেরও টাইম লেগেছে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। তো ওরা অনেক সকালেই বেরিয়েছিল, আমাদের আগেই পৌঁছে গেছে। আর আমাদের বাড়ি থেকে দিদিভাইয়ের বাড়ি যেতে টাইম লাগে মিনিমাম সেই দু ঘন্টাই টাইম লাগে। হুম আমার দিদিভাইয়ের বাড়ি হচ্ছে হেঁড়িয়া।
আমার আমাকে খুঁজবে তুমি ভিডিও নাই করো।
তো আমার মনাটা হচ্ছে খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে। আর ওটা হচ্ছে আমি, আর উনি মানে যে ধরে আছে আমার মনাকে, ও হচ্ছে মনার বাবা, আর ও যে পাশে দাঁড়িয়ে আছে ও হচ্ছে দেঠু।
মনাকে একটু খুঁজে দে।
তো দেখো সবাই মনাকে খাইয়ে দিচ্ছে, মনাও সবাইকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা একটু ভুল হয়ে গেছে হয়তো এডিট করতে, আমার এই যে সামনে একটা মানে অনেকক্ষণটা বেশি দাঁড়িয়ে ফেলেছে, তার জন্য হয়তো একটু ভুল হয়ে গেছে, তো কিছু মনে করবে না।
দাও জেঠু এলো।
আরও হচ্ছে মনার দাদু, মানে বাড়ির পাশেরই দাদু ডাকা হয়েছে, তার জন্য এসছে।
দাদুকে খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও।
ক্যামেরা কিছু হবে না, আসো। তোমাকে ক্যামেরা করবো না, যাও।
ঠাম্মাকে খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও। যাবো তো, এই যে দাঁড়িয়ে কি দাঁড়িয়ে আছো, যাবো তো।
আর উনি হচ্ছেন দিদিভাইয়ের শাশুড়ি মা, আর উনি হচ্ছেন শ্বশুর। তো আমার মাও এখানে এসে কাজে লেগে পড়েছে, কারণ মা অত কিছু তো দিদিভাই আইটেম করতে মানে তার একটু সংকোচ বোধ হচ্ছে, কত কিছু বা করবে, ঠিক আছে। মাও এখানে এসে কাজে লেগে পড়েছে। আর হচ্ছে মা এখানে মানে দেখেছো হয়তো, মা মিশরি মানে পায়েসে মিষ্টি গুঁড়ো দিতে হয়, মিষ্টি গুঁড়ো করছে মা। তো বাবা পায়েসটাও রান্না করবে, বাবা পায়েসটাও খুব ভালো রান্না করে, আমার বাবা খুব সুন্দর রান্না করে। এ হচ্ছে আমার মা, ও হচ্ছে আমার দিদিভাইয়ের ননদ, ঠিক আছে। ও ক্যামেরায় কিছুতেই আসতে চাইছে না, বলছে ক্যামেরায় তার খুব মানে খারাপ ছবি উঠে, তার জন্য কিছুতেই আসতে চাইছে না। আর ও হচ্ছে আমার দিদিভাই, দিদিভাইয়ের অবস্থাটা দেখেছো, পুরো কেঁচো বাংলার পাঁচ হয়ে গেছে। কোনো অনুষ্ঠান হলে আমার দিদিভাইয়ের অবস্থা খুবই খারাপ। আর ওরা হচ্ছে পাড়ার লোকটোক, ওদের জেঠু বলেছে তো তোমাদেরকে। এই দেখো সবাই অতিথিরা সবাই খেতে চলে এসছে।
ছাল খেতে ভালোবাসে, ছাল ছাল খেতে ভালোবাসো।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে চলে মানে বাড়ি যাব, তার জন্য রেডি হয়ে পড়ে গাড়িতে চলে এলাম। চলো টাটা বাই বাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।